প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে এই ধর্মের সৃষ্টি। হ্যাঁ, বাস্তব তাই বলে। পৃথিবীতে বর্তমানে যে পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে, বর্তমান বর্তমান পৃথিবীতে যে পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে তার মধ্যে এক নম্বর আছে খ্রিস্টান ধর্ম, তারপরে দুই নম্বরে ইসলাম ধর্ম, তারপরে আপনার সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্ম। হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, মোট পাঁচটা ধর্ম রাজত্ব করতেছে। আর এই ধর্মের মূল এক এবং অভিন্ন। হ্যাঁ, সেটাই। বয়সের দিক থেকে সনাতন সর্বপ্রাচীন ধর্ম। তো এই সনাতন ধর্মের সাথে বিভেদ সৃষ্টি হয়ে বৌদ্ধ ধর্মের সৃষ্টি। তারপর আরও ধর্ম আছে, যেমন মিশরীয় ধর্ম বা পার্সি ধর্ম। পরে পার্সি ধর্ম থেকে আবার ইহুদি ধর্মের সৃষ্টি, আর ইহুদি ধর্ম থেকে আবার খ্রিস্টান ধর্মের সৃষ্টি, আর খ্রিস্টান ধর্ম থেকে আবার ইসলাম ধর্মের সৃষ্টি। এটা কিন্তু আমার কথা না, মাইন্ড করবেন না, এটা যারা ধর্ম নিয়ে বিশেষ ভাবে হ্যাঁ গবেষণা করে তাদের কথা। আচ্ছা, এর বাস্তব প্রমাণ আমি নিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে হযরত আদম আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম ছিলেন এক জোড়া নরনারী এবং তাদের ছিল পাঁচটা সন্তান। কয়টা সন্তান ছিল? পাঁচটা সন্তান। তো এই পাঁচটা সন্তান যে ছিল, এটা সনাতন ধর্ম পাঁচটা সন্তানের কথা বলা হয়েছে, আবার ইহুদি খ্রিস্টান ধর্ম পাঁচটা সন্তানের কথা বলা হয়েছে, আবার মিশরীয় ধর্ম পাঁচটা সন্তানের কথা বলা হয়েছে, গ্রিক ধর্মে পাঁচটা সন্তানের কথা বলা হয়েছে, ইসলাম ধর্ম পাঁচটা সন্তানের কথা বলা হয়েছে। অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই, আমি বলতেছি। যেমন সনাতন ধর্মে আছে যে প্রথম মানব মানবীর পাঁচটা সন্তান ছিল। কয়টা? পাঁচটা সন্তান ছিল। এক নম্বরে প্রিয়ব্রত, দুই নম্বরে জ্ঞানপাত, তিন নম্বরে আকুতি, চার নম্বরে প্রসূতি আর পাঁচ নম্বরে দেবতী। পাঁচটা। মিশরীয় ধর্মেও সে প্রথম মানব মানবী অর্থাৎ সু এবং তেফনাথ, যে সু হলো পুরুষ আর তেফনাথ নারী, তাদেরও পাঁচটা সন্তান ছিল। ওসাইরিস, এক নম্বরে ওসাইরিস, দুই নম্বরে শ্বেত, তিন নম্বরে নেপথিস, চার নম্বরে আনুবিস আর পাঁচ নম্বরে আইসিস। পাঁচটা সন্তান ছিল গ্রিক ধর্মে। ও আচ্ছা, গ্রিক ধর্মেরটা তো ইংলিশে, ওটা আমার মনে নাই, ওটা বেশ জটিল নাম। এটা বললাম হচ্ছে আপনার মিশরীয় ধর্ম থেকে বললাম, Osiris, Isis, Seth, Nephthys, Anubis. Osiris, Isis, Seth, Nephthys, Anubis, পাঁচ ভাই বোন গেল। আর ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম আর ইসলাম ধর্ম এই তিনটে তো একই ধর্ম। এই তিনটে ধর্মকে একসাথে বলা হয় আব্রাহামিক Religion. এখানেও সেই পাঁচজন সন্তান বলা হয়েছে।
হাবিল, কাবিল, শীষ, গাছবিবি, আকিমা, পাঁচটা সন্তানের কথা বলা হয়েছে। তার মানে কি গোড়ার দিকে মিল আছে, তাই না? মিল আছে। তারপরে এই যে নুহ নবীর বন্যার কথা, এই নুহ নবীর বন্যার কথা পাবেন আপনি প্রায় পৃথিবীর তিনশো ধর্মে পাবেন, তিনশো ধর্মে পাবেন। যেমন পৃথিবীর প্রথম লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই পুতনাপিশতিমের পরিবার সেই মহাপ্লাবন থেকে বেঁচে গেছিল, সেই কাহিনী আছে। তারপরে সেই মিশরীয় ধর্ম, সেই মহাপ্লাবনের কাহিনী আছে। হ্যাঁ, তারপরে সামানিজম, কেল্টিক, এই সমস্ত ধর্ম সেই মহা মহাপ্লাবনের কথা বলা আছে। তারপরে চীনের ধর্মগুলোতে সেই মহাপ্লাবনের কথা বলা আছে। জার্মান, রাশিয়ার অঞ্চলে যে ধর্মগুলো সেখানেও আফ্রিকার ধর্মগুলো সেই মহাপ্লাবনের কথা বলা আছে। এমনকি সনাতন ধর্ম সেই মৎস্য অবতারের কাহিনীতে সেই নুহ নবীর যে বন্যার কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, এটা আমি আয়ত্ত করছি, আমি জানি। তো এই যে নূহ আলাইহিস সালাম এর যে বন্যা, এই বন্যার কাহিনী পৃথিবীর কয়টা রাষ্ট্রে আছে? তিনশো, তিনশো ধর্মে আছে কমপক্ষে, আর বেশি আছে, আমার জানা আমাদের তিনশো আছে। আচ্ছা, তো এই যে নুহ নবী, এই নুহ নবীর ছিল চার পুত্র, শাম, হাম, ইয়াফিস, ইয়াম, চারজন। তো এই শাম থেকে সেমেটিক অর্থাৎ আরবি ইহুদি, হাম থেকে হেমেটিক অর্থাৎ মিশরীয়, আর ইয়াফিস ইন্দো ইউরোপীয় বা ইরান ভারতের যে মানুষ তারা, আর ইয়াম ছিল একজন, সে বন্যায় মারা যায়, এর দিক তথ্য পাওয়া যায়। আচ্ছা, এখন এই যে যে সেমেটিক, এই সেমেটিক গোত্রে জন্ম নেয় ইব্রাহিম আলাইহিস সালাম, তার ছিল দুই কন্যা, সরি কন্যা তো না, স্ত্রী সারা এবং হাজেরা। তো এই সারার গর্ভে জন্ম নেয় ইসাক, ইসাক থেকে ইয়াকুব, আর ইয়াকুব থেকে বারো পুত্র, জানেন তো তাই না? আর হাজেরার ছিল এক পুত্র ইসমাইল, তার থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা জানি। তাহলে আমরা দেখলাম যে এই যে ধর্মগুলো, পাঁচটা ধর্ম, প্রথমে সনাতন, সনাতন থেকে মতভেদ সৃষ্টি হয়ে বৌদ্ধ ধর্মের সৃষ্টি, আর সেই পার্সি ধর্ম থেকে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের সৃষ্টি। তার মানে পাঁচটা ধর্মের গোড়া কিন্তু এক, একটা বট গাছের মতো, তাই না? এই হলো বিষয়। তো আমরা যাকে আদম বলি, একে বলা হয় অ্যাডাম, আবার কেউ বলে মনু। হাওয়াকে বলে হব্বাবতী বা হবা, এই যা পার্থক্য। নুহুকে বলা হয় নোয়া, আবার কোথাও কোথাও আছে সত্যব্রত রাজা বা হ্যাঁ নুহু। ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীতে সর্বপ্রথম এক ঈশ্বরের কথা প্রচার করেন। সে কথা সনাতন ধর্মে আছে, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম সব জায়গায় আছে। তারপরে আইজ্যাককে বলা হয় ইসাক, ইয়াকুবকে বলা হয় জ্যাকব, ইউসুফকে বলা হয় জোসেফ, মুসাকে বলা হয় মোজেস, হারুনকে বলা হয় অ্যারন, লুটকে বলা হয় লোট, জাকারিয়াকে বলা হয় জেকেরিয়া, দাউদকে বলা হয় ডেভিড, সুলাইমানকে বলা হয় সোলোমন, ঈসাকে বলা হয় যিশু, ইউনুস ইউনুস নবীরে মাছে গেলে খেলালো, ইউনুস নবীকে বলা হয় জোনা, আর সোহেবকে বলা হয় নবী সোহেবকে বলা হয় জেত্র। এই এখন।